নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ময়দা দিয়ে দারুণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলায় চায়ের আড্ডায় কিন্তু এরকম একটা যদি খাস্তার recipe হয় তাহলে কিন্তু একদম জমে যায়। তার জন্য ফার্স্টে এখানে দু কাপ ময়দা নিয়ে হাফ চামচ মতন সাদা তেল আর সামান্য একটু নুন দিয়ে খুব ভালো মতন জল অ্যাড করে এটাকে ডোয়ের মতন মেখে নিয়েছি, যেরকমভাবে পরোটা বা লুচির জন্য বানায় ঠিক সেরকমভাবে। তারপর একটা ছোট্ট এভাবে টুকরো কেটে নিয়েছি ওই ডোটা থেকে, নিয়ে কিন্তু এভাবে বেলে নিতে হবে। একটু লম্বাটে আকার করে কিন্তু বেলে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে এভাবে দাগ দাগ করে দিতে হবে যাতে এগুলো না ফুলে যায়। তারপর কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এগুলো দিয়ে উল্টে পাল্টে একদম খাস্তা মচমচে করে ভেজে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর মচমচে হবে। প্রায় সবগুলো এখানে ভাজা হয়ে গেছে।
হাত দিবি না এখানে,
এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
হাত দিবি না এখানে।